রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ও শাবান ও বাল্লিগনা রমজান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাসে আমাদের জন্য বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। মুসনাদে আহমদ জাবায়েদ এক বাটা দুইশো উনষাট।
ইমাম শাফি রাহর এর অমূল্য বাণী। চার বস্তু শারীরিক শক্তি বৃদ্ধি করে। এক, গোশত খাওয়া। দুই, সুগন্ধির ঘ্রাণ নেওয়া। তিন, অধিক গোসল করা। চার, সুতার কাপড় পরিধান করা।
চার বস্তু দৃষ্টিশক্তি প্রখর করে।
এক, খানায় কাবার সামনে বসা। দুই, ঘুমানোর পূর্বে সুরমা ব্যবহার করা। তিন, সবুজ প্রকৃতি দেখা। চার, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসা। চার বস্তু বিবেক বৃদ্ধি করে। এক, অনর্থক কথাবার্তা ত্যাগ করা। দুই, দাঁত পরিষ্কার রাখা। তিন, নেককারদের মজলিসে বসা। চার, ওলামাদের সংস্পর্শ অবলম্বন করা। চার বস্তু রিজিক বৃদ্ধি করে। এক, নিয়মিত তাহাজ্জুদ। দুই, অধিক পরিমাণে ইস্তেগফার। তিন, অধিক পরিমাণ সাদকা। চার, অধিক পরিমাণ জিকির। আল্লাহ আমাদের ভালো আমল করার তৌফিক দান করুন, আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আঙ্গুলে তসবিহ গণনা করো, কেননা কিয়ামতের দিন আঙ্গুলগুলো জিজ্ঞাসিত হবে এবং তারা কথা বলবে। আবু দাউদ এক হাজার পাঁচশো এক। আল্লাহ যখন তার বান্দার কল্যাণের ইচ্ছা করেন, তখন দুনিয়াতে তার জন্য তাড়াতাড়ি বিপদ আপদ নাজিল করে দেন, আর যখন তিনি তার বান্দার অমঙ্গলের ইচ্ছা করেন, তখন তাকে গুনাহের মধ্যে ছেড়ে দেন। অবশেষে কিয়ামতের দিন তাকে পাকড়াও করবেন। তিরমিজি, রিয়াদুস সালেহিন তেতাল্লিশ। জিনা ব্যভিচার কি ও কিভাবে হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য তার ব্যভিচারের অংশ লিখে রেখেছেন, সে তা নিশ্চয়ই করবেন।
চোখের ব্যভিচার হলো দেখা, জিহ্বার ব্যভিচার কথা বলা, যৌন উৎপত্তির কথা বলা, আর মন চায় ও আকাঙ্ক্ষা করে এবং গুপ্তাঙ্গে তাকে সত্য বা মিথ্যা প্রতিপন্ন করে। সহিহ মুসলিমের অপর এক বর্ণনায় আছে, আদম সন্তানের জন্য তাকদীরে জিনার অংশ যতটুকু নির্ধারণ করা হয়েছে সে ততটুকু অবশ্যই পাবে। দুই চোখের জিনা তাকানো, কানের জিনা যৌন উৎপত্তির কথা শোনা, মুখের জিনা আবেগ উৎপত্তির কথা বলা, হাতের জিনা বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা, আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের জিনা হল চাওয়া ও প্রত্যাশা করা, আর গুপ্তাঙ্গ তা সত্য বা মিথ্যার প্রতিপন্ন করে। সহিহ বুখারী ছয় হাজার দুইশো তেতাল্লিশ, মুসলিম দুই হাজার ছয়শো সাতান্ন, আবু দাউদ দুই হাজার একশো বাউন্ন, আহমদ সাত হাজার সাতশো উনিশ, সহিহ ইবনু হিব্বান চার হাজার চারশো কুড়ি, ইরওয়া এক হাজার সাতশো সাতাশি, সহিহ আল জামি এক হাজার সাতশো সাতানব্বই, সহিহ মুসলিম দুই হাজার ছয়শো সাতান্ন, মিশকাত ছিয়াশি। জাবির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গৃহে স্বামী উপস্থিত থাকে তাদের স্ত্রীর গৃহে তোমরা প্রবেশ করো না, কেননা সে আর রক্তের নয়, শয়তান তোমাদের প্রত্যেকের মধ্যে অবাধে বিচরণ করে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আপনার মধ্যেও কি অনুরূপ? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তবে আল্লাহ তাআলা শয়তানের মোকাবিলায় আমাকে সাহায্য করেছেন বলে আমি শয়তানের কুমন্ত্রণা ও অনিষ্ট হইতে নিরাপদ আছি। হাসান তিরমিজি এক হাজার একশো বাহাত্তর, আহমদ চোদ্দ হাজার তিনশো চব্বিশ, দারিমি দুই হাজার আটশো চব্বিশ, মিশকাত তিন হাজার একশো উনিশ। আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু হবে না, কেননা মৃত্যুর মেয়াদ অবধারিত। সূরা আল ইমরান একশো পঁয়তাল্লিশ। সিজদা সিজদায় বেশি বেশি দোয়া করো, তোমাদের দোয়া কবুলের জন্য।
সিজদা উপযুক্ত স্থান। সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো একষট্টি।
জান্নাতের বাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার হবে যেখানে জান্নাতীগণ প্রত্যেক শুক্রবার আসবে। তখন উত্তর দিক থেকে বায়ু প্রবাহিত হবে, যা তাদের চেহারা ও কাপড়ে সুগন্ধ ছড়িয়ে দেবে, ফলে তাদের শোভা সৌন্দর্য আরও বেড়ে যাবে। এতঃপর তারা রূপ সৌন্দর্যের বৃদ্ধি নিয়ে তাদের স্ত্রীগণের কাছে ফিরবে। তখন তারা তাদেরকে দেখে বলবে, আল্লাহর কসম, আপনাদের রূপ সৌন্দর্য বেড়ে গেছে। তারাও বলে উঠবে, আল্লাহর শপথ, আমাদের যাবার পর তোমাদেরও রূপ সৌন্দর্য বেড়ে গেছে। গ্রন্থ রিয়াজুস সালিহিন এক হাজার আটশো আটানব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার মুসলিম ভাইয়ের মান সম্মানের উপর আঘাতকে প্রতিরোধ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুখমণ্ডল হইতে জাহান্নামের আগুনকে প্রতিহত করবেন। ইমাম তিরমিজি আস সুনান এক হাজার নয়শো একত্রিশ। হাদিসটি সহিহ।
যে ব্যক্তি।
জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বা বিবাহ বার্ষিকী, কুলখানি বা কোনো দিবস পালন করেছে, ততবার সে বিদআত করেছে। আমার সুপারিশ তার জন্য প্রয়োজন নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী দুই হাজার ছয়শো সাতানব্বই, মুসলিম এক হাজার সাতশো আঠারো, মিশকাত একশো চল্লিশ।